নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আছি ইকো পার্কে। আজ আমি দেখাবো আপনারা ইকো পার্ক থেকে bidhannagar এ যাবেন কী করে। এই ভিডিওটা করার করার একটাই কারণ, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করছে দাদা bidhannagar সরি ইকো পার্ক থেকে bidhannagar এ যাবো কী করে। তা আমি আজকে আপনাদের দেখাবো ইকো পার্ক থেকে আপনারা bidhannagar এ কীভাবে যাবেন, খুব সহজে যাবেন। তো সঙ্গে থাকুন। আমি এখন আছি চার নম্বর, এটা হচ্ছে ইকো পার্কের চার নম্বর গেট, ইকো পার্কের চার নম্বর গেট। এটা চার নম্বর গেট থেকে আমাকে যেতে হবে ওই দিকে। এই গেট থেকে বেরাবো, বেরিয়ে আমি যাব মেন রোডে। এদিক দিয়ে বেরিয়ে ওখানে একটা সাবওয়ে আছে, ওই সাবওয়ের ওখানে যাব, নবাবপুর সাবওয়ে। ওখান দিয়ে বেরিয়ে ওখানে গিয়ে আবার আপনাদের বলছি কি করব। আর একটা কথা, ইকো পার্কের যে কোনো গেট দিয়ে বেরান না কেন আপনি এই মেন রোডটা পেয়ে যাবেন। মেন রোডে যাবেন, মেন রোডে গিয়ে ওখানে যে কোনো বাসে বলবেন চিনার পার্ক যাব, চিনার পার্কে যাবেন, চিনার পার্কে নামবেন। আমিও এখান থেকে একটা চিনার পার্কের বাস ধরবো, চিনার পার্কে নামবো। চিনার পার্কে নামার পর তারপরে কি করব সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি, পুরোটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। এই দেখুন ইকো পার্কের ভিড় দেখুন, প্রচুর ভিড়। আর bidhannagar থেকে ইকো পার্কে কীভাবে আসবেন আমার এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এই ভিডিওতে আমি পুরো দেখিয়েছি bidhannagar থেকে আপনারা ইকো পার্কে কীভাবে আসবেন, খুব সহজে আসবেন। তো সঙ্গে থাকুন, আমি যাই রোডে যাই, যে কোনো একটা বাসে উঠি, উঠে আগে চিনার পার্ক যাবো, চিনার পার্কে নেবে, চিনার পার্ক থেকে কীভাবে যাবো সেটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আর একটা জিনিসও বলে দিই, আগের ভিডিও আমি bidhannagar থেকে ইকো পার্কে কী করে আসবেন ওই ভিডিওতে দেখিয়ে দিই, এই ভিডিওতে আরেকবার দেখিয়ে দিই। আপনারা যদি চার নম্বর গেট থেকে আসেন, চার নম্বর গেট থেকে আসলে এটা হচ্ছে চার নম্বর গেট, এখান থেকে ঢুকবেন। এখানে গাড়ির পার্কিংয়ের ইয়ে কাটা হচ্ছে, মানে টিকিট কাটা হচ্ছে। তা গাড়ি পার্কিং আপনার ওই দিকে চলে যাচ্ছে, ঢুকে আপনার ডান দিকে। আর এদিক দিয়ে ঢুকে ঢুকে আপনি সিধা আসবেন, সিধা এসে এই বাঁ দিকেই আপনার পড়বে টিকিট কাউন্টার। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করবেন। আর কি টাইমিং আছে ইকো পার্কের, কী টাইমিং আছে, কোন সময় খোলে, কোন সময় বন্ধ থাকে, সপ্তাহে কোন দিন বন্ধ থাকে, কত টাকা টিকিট, আমি সব বলে দেবো। আমি এখানে দিয়েও দেবো, আপনারা একটু দেখে নেবেন। এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে ইকো পার্কের চার নম্বর গেট।
এই ইকো পার্কের চার নম্বর গেট থেকে বেরিয়ে আপনার ডান হাতে ডান হাতে যেতে হবে। ডান হাতে এই যে রোডটা আগেই দেখছেন, এটা একটা মেট্রো স্টেশন হচ্ছে। মেট্রোটা চালু হয়ে গেলে একটা ভিডিও বানাবো। তা এই মেট্রো স্টেশনে আগে যাওয়া যেত, মানে নিচ থেকে বাস ধরা যেত, কারণ এখন ওইটা বন্ধ করে দিয়েছে, ওখান থেকে ধরা যাবে না। তা আপনার আমাদের একটু ওই দিকে যেতে হবে, একটুখানি এগিয়ে গেলে ওইখানে কাটা আছে, ওই যে অটো ফটো দাঁড়িয়ে আছে, ওখানে গেলেই পেয়ে যাবো। তো ওখানে যাই, ওখানে দাঁড়াই, ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তা ওই রোডের কাছে চলে এসেছি। এখান থেকে প্রায় সব বাসই আপনার চিনার পার্কে যাবে। তা যে কোনো একটা ফাঁকা বাস দেখে চিনার পার্কে চলে যাবেন, চিনার পার্কে গিয়ে নামবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। একটা বাসে উঠি, তারপরে কথা বলছি। এই যে এই এই জায়গাটা দাঁড়ালেই হবে। ওই আপনার eco park, এই হচ্ছে নবাবপুর সাবওয়ে, এই হচ্ছে নবাবপুর সাবওয়ে, সাবওয়ের ওখানে বা এই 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 জায়গাটা দাঁড়াবেন। সেখানে প্রায় সব বাসই আপনার চিনার পার্কে যাবে। যে কোনো একটা বাসে উঠি, উঠে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকবেন। এই একটা ফাঁকা বাস থেকে উঠে গেছি আমি, এবার এখান থেকে চিনার পার্কে নামবো, সঙ্গে থাকবো। তা নেমে গেলাম চিনার পার্কে। চিনার পার্কে eco park থেকে মিনিট পাঁচেক লাগ, পাঁচেকও লাগে না। তা চিনার পার্কে নেমে গেলাম। চিনার পার্ক থেকে আবার আমাকে একটা বাস ধরতে হবে উল্টোডাঙার জন্য, মানে বিধাননগরের জন্য। চিনার পার্কের সিগন্যালটা ক্রস করবেন না, সিগন্যালের এপারেই নামবেন। আর এই এই জায়গাটায় দাঁড়াবেন। ওই দেখুন যাচ্ছে বাস। তা আমাদের এইখানটা এইখানটা দাঁড়াতে হবে। এই এই জায়গাটা দাঁড়াবো আমরা, এই জায়গাটা দাঁড়াবো। এখান থেকে অনেক বাস আসবে, এদিক দিয়ে আসবে সব বাস রাজারহাটের সাইড থেকে। তা এদিক দিয়ে আসবে অনেক বাস আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
এই রাজারহাটের এই সাইডে অনেক বাস আসবে, কোন কোন বাস আসবে, কত নম্বর বাস আসবে আমি সব এই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন। তা এখানে একটু দাঁড়াই, এই সিগন্যালে এখানে দাঁড়াই, কারণ এই সিগন্যালটা বন্ধ হলে ওই সিগন্যালটা ছাড়বে। একটু এখন অপেক্ষা করি, কারণ ওপাশে বাস দাঁড়িয়ে আছে। এখানেও আপনাদের বেশিক্ষণ দাঁড়াতে হবে না, আপনি সঙ্গে সঙ্গেই bidhannagar এ বাস পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, বাস আসবে, উঠে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। দেখুন এই হচ্ছে চিনার পার্ক, আর এই হচ্ছে bidhannagar ট্রাফিক পুলিশের যে গার্ড এরিয়া আছে, এইখানটাই দাঁড়াবেন আপনারা, এইখানটাই দাঁড়াবেন। এই bidhannagar bidhannagar ট্রাফিক গার্ডের এখানেই দাঁড়াবেন। ওদিক দিয়ে বাস আসবে, একটা ফাঁকা বাস দেখে উঠে যাবেন। সঙ্গে থাকুন। ওপাশে সিগন্যালটা ছেড়ে দিয়েছে, একটা বাস আসছে দুশো এগারো, তো ওটা ফাঁকা থাকলে উঠে যাবো। সঙ্গে থাকুন, মনে হচ্ছে ফাঁকাই আছে। এই যে হ্যাঁ, এটাই উঠে যাবো, উঠে কথা বলছি। উঠে পড়েছি, মোটামুটি ফাঁকাই আছে। এবার ডাইরেক্ট আপনাদের bidhannagar গিয়ে কথা বলবো, সঙ্গে থাকুন। তা নেমে গেলাম bidhannagar স্টেশনে। এখানে প্রচণ্ড ভিড়, রাস্তা অনেক জ্যাম, তাই একটু আগেই নামিয়ে দিয়েছে। তা নেমে আমি একটু এগিয়ে যাবো, এগিয়ে গেলেই এই এই সামনেই দেখুন দেখা যাচ্ছে এই যে bidhannagar স্টেশন। তো আপনাকে যেই ফুটে নামাবে সেই ফুটেই আপনি টিকিট কাউন্টারও পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি, যাচ্ছি, সঙ্গে থাকুন। এই রোড দিয়ে একটুখানি একটুখানি হাঁটতে হবে, কারণ বিশাল জ্যাম, আগেই নেমে গেছে। এতটা গাড়িতে বলতে অনেক লেট হয়ে যেত। তো আমি এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের টিকিট কাউন্টারটা। তাই চলে আসলাম, এই আমার বাঁহাতেই হচ্ছে, বলছি দাঁড়ান। তা চলে আসলাম এই টিকিট কাউন্টার আপনাদের।
তো দেখে নিলেন আপনারা eco park থেকে bidhannagar স্টেশনে কী করে আসবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে, ততদিনের জন্য টাটা, ভালো থাকবেন। কি হয়েছে?